আসসালামু আলাইকুম। সকাল ৯টা বেজে ২৫ মিনিট। আজ শনিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি জাহিদুল হক সুমন। পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে সড়কপথে ঘরমুখো মানুষের যাত্রা নিরাপদ, নির্বিঘ্ন করতে নানা উদ্যোগ নিয়েছে সরকার ও বিভিন্ন সেবাদানকারী প্রতিষ্ঠানগুলো। ঈদযাত্রা উপলক্ষে নতুন সেতু ও সড়ক খুলে দিয়েছে সরকার। যানজট নিরসন, যাত্রী নিরাপত্তা, টিকিটের অতিরিক্ত দাম ও টিকিট কালোবাজারি বন্ধ সহ নানা উদ্যোগ নিয়েছে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলো। এবারে ঈদযাত্রায় অন্যান্য বারের মতো যেন বিড়ম্বনা তৈরি না হয়, সেই জন্য সারা দেশে একযোগে কাজ করবে বাংলাদেশ হাইওয়ে পুলিশ। ৩,৯৯১ কিলোমিটার মহাসড়কে ১,০১৮টি চেকপোস্ট ও টহলে থাকবে হাইওয়ে পুলিশ ও বাংলাদেশ পুলিশের বিভিন্ন ইউনিটের সদস্যরা। যানজট নিরসনে সারা দেশে ৬৪টি ব্ল্যাক স্পট চিহ্নিত করেছে হাইওয়ে পুলিশ। এসব এলাকায় পুলিশের অতিরিক্ত সদস্য কাজ করবে বলে জানায় পুলিশ। পাশাপাশি সড়কের নিরাপত্তা নিশ্চিত ও যান চলাচল নির্বিঘ্ন করতে মোবাইল কোর্ট পরিচালনা করবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। এদিকে ঈদযাত্রা ও ফিরতি ঈদযাত্রা নির্বিঘ্ন করতে পরিবহন চালকদের রিয়েল টাইম তদারকি ও পরিবহন মালিকদের যথাযথ জবাবদিহিতার আওতায় আনার উদ্যোগ নিয়েছে কক্সবাজার জেলা পুলিশ। এছাড়া ঈদের ছুটিতে পর্যটকদের ভ্রমণ নিরাপদ ও স্বাচ্ছন্দ্যময় করতে দেয়া হবে নানা সুযোগ সুবিধা। অতিরিক্ত পুলিশ সুপার জসিমউদ্দিন চৌধুরী জানান, জেলা পুলিশের ট্রাফিক ব্যবস্থাপনায় অনলাইন বাস টার্মিনাল ওবিটি ওয়েবসাইটে চালু হয়েছে যাত্রী সেবা নিয়ে রেটিং, রিভিউ ও ছবিসহ অভিযোগ জানানোর সুবিধা। ট্রাফিক পুলিশ সূত্রে আরও জানা গেছে, আন্তজেলার বাসগুলোর দৃশ্যমান স্থানে লাগানো হয়েছে কিউআর কোড সম্বলিত ওবিটির স্টিকার। এই কিউআর কোড স্ক্যান করে কিংবা অনলাইন বাস টার্মিনাল এর ওয়েবসাইট www.obtcoxsbazar.com এ ভিজিট করে যাত্রীরা পরিবহন সম্পর্কে তাদের মতামত জানাতে পারবেন। ওবিটি ডাটাবেসে কক্সবাজার রুটে চলাচলরত ১২৬টি পরিবহনে প্রায় ১,৮০০টি বাস এবং প্রায় ২,০০০ ছবিসহ চালক ও গাইডের তথ্য অন্তর্ভুক্ত রয়েছে। এছাড়া যাত্রীদের মতামতের ভিত্তিতে সুদক্ষ চালকদের পুরস্কৃত ও ঝুঁকিপূর্ণ চালকদের প্রশিক্ষণের আওতায় আনার পরিকল্পনা রয়েছে বলেও জানান পুলিশের এই কর্মকর্তা। ফিলিস্তিনে ইসরায়েলি বাহিনীর বর্বরোচিত গণহত্যা ও ভারতে মুসলমানদের উপর আগ্রাসনের প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে হেফাজতে ইসলাম বাংলাদেশ কক্সবাজার জেলা শাখা। শুক্রবার দুপুরে খুরুশকুল রাস্তার মাথা থেকে মিছিলটি শুরু হয়ে প্রধান সড়ক প্রদক্ষিণ করে পৌরসভা গেটে সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে সমাপ্ত হয়। বিশাল মিছিলোত্তর বিক্ষোভ সমাবেশে বক্তারা বলেন, মার্কিন সাম্রাজ্যবাদের প্রত্যক্ষ মদদে পুণ্যভূমি ফিলিস্তিনের গাজায় ইসরায়েল নির্বিচারে গণহত্যা চালাচ্ছে। এমন মানবতা বিরোধী জঘন্যতম হত্যাযজ্ঞে বিশ্ব মুসলিমদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। নেতৃবৃন্দ অবিলম্বে এই গণহত্যা বন্ধে কার্যকর পদক্ষেপ গ্রহণের জন্য বিশ্ব নেতৃবৃন্দের প্রতি আহ্বান জানান। জেলা হেফাজতে ইসলামের সদস্য সচিব মাওলানা মোহাম্মদ ইয়াসিন হাবিবের সভাপতিত্বে বিক্ষোভ মিছিলোত্তর সমাবেশে স্বাগত বক্তব্য রাখেন জেলা আহ্বায়ক কমিটির সদস্য মোহাম্মদ আবুল মঞ্জুর সহ অন্যান্য নেতৃবৃন্দ।
এদিকে ইসরায়েলের আগ্রাসনে গাজায় গণহত্যার প্রতিবাদে মহেশখালীতে মানববন্ধন ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে। উপজেলার কালামাছড়া ইউনিয়নের ইউনুসখালী মাইজপাড়ার তৌহিদি জনতার আয়োজনে গতকাল জুমার নামাজ শেষে ইউনুসখালী বাজার হতে প্রতিবাদ মিছিল শুরু হয়ে উত্তর নলবিলা চালিয়াতলি গিয়ে শেষ হয়। টেকনাফ উপজেলা সদর ইউনিয়নের গ্রামীণ অবকাঠামো উন্নয়ন প্রকল্পের আওতায় ৬টি প্রকল্পের কাজ এগিয়ে চলছে। ইতিমধ্যে প্রকল্পসমূহের ৫০% কাজ শেষ হয়েছে। অবশিষ্ট কাজ চলতি অর্থবছরে শেষ হওয়ার কথা রয়েছে। ২ কোটি ৫০ লাখ টাকা ব্যয়ে স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর প্রকল্পগুলো বাস্তবায়ন করছে। সদর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জিয়াউর রহমান জিহাদ জানান, প্রকল্পের মধ্যে ৪টি এইচবিবিকরণ ও ২টি সড়ক কার্পেটিং রয়েছে। প্রকল্পের কাজ শেষ হলে ইউনিয়নের জনসাধারণের দীর্ঘদিনের যাতায়াত সমস্যা দূর হবে বলে জানিয়েছেন স্থানীয়রা। উখিয়ার মনখালীর গহীন পাহাড় হতে অর্ধগলিত অজ্ঞাতনামা এক যুবকের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। গতকাল সন্ধ্যায় উপজেলার জালিয়াপালং ইউনিয়নের জুমপাড়া বালুপাহাড়ের ঝিরি থেকে মরদেহটি উদ্ধার করা হয়। বিষয়টি নিশ্চিত করে উখিয়া থানার officer in charge Mohammad Arif Hossain জানান, মরদেহটির পরিচয় এখনও শনাক্ত করা যায়নি। ময়নাতদন্তের জন্য এটিকে জেলা সদর হাসপাতালে প্রেরণ করা হয়েছে। আবহাওয়া। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হয়েছে সকাল ৮টা ২৪ মিনিটে, চলবে বিকেল ৩টা ১৪ মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর ২টা বেজে ৫৫ মিনিটে।